আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দর্শক, আজকে আপনাদের জন্য চলে আসলাম আপনার আড়ংঘাটা বাইপাস সংলগ্ন কার্তিকুলে যে আড়ংঘাটা বাইপাস থেকে কার্তিকুলে যে ঢালাই রাস্তা, সেই ঢালাই রাস্তার সাথে এই যে ঢালাই রাস্তা, এই ঢালাই রাস্তার সাথেই এই প্লট। এখান থেকে হচ্ছিল আপনার বারো ফিটের রোড। এই আছে জমি, জমির পরিমাণ পাঁচ শতক। এই পিলার থেকে শুরু করে আপনার ওই পিলার। স্যার এই পিলারটা কিসের স্যার? আর ওই পিলার এই আছে, আর এদিকে এই পিলার। স্যার এই পিলারটা কিসের?
এইটা হয়েছে কি আপনারা শহীদুল ভাই একটু বলেন এই পিলার কিসের?
এটা জি
এই পিলারটা ওই সময় পানি ছিল, ই ছিল, যেহেতু ওনারা মাপছে, মাপে এখানে রাখছে, ঠিক আছে।
হুম
পরে ওনাদের ডাইকে আমরা মাপা, আমরাও মাপেছি, ওনারাও ছিল। রাখার পর আমাদের ওই পিলার টু ওই পিলার বরাবর, এটা একটু ভিতরে চলে আসে। আমি বললাম এই পিলারটা একটু ভিতরে চলে আসে, তাহলে উঠে যাবে। কত ভাই ও থাকলেও ভালো, না থাকলেও জমির মাঝখানে রয়েছে।
হুম
আপনি ওই মাথায় সুতো টাঙ্গাবেন আর ওই
আর
আচ্ছা আচ্ছা,
মাথায়
এই যেহেতু খোলা জমি তো একটু উনিশ
হ্যাঁ
ও ভাই এটা দাঁড়ান, ওই যে পিলার করা না,
বিশ বাই হবে, এক হাত,
হ্যাঁ হ্যাঁ
ওই লাইনেও পিলার মারা ছিল, দেন আছে ওই গরু বাছুর বাঁধতে গিয়ে চাইছে তাই হিসাব করে
হ্যাঁ
কিন্তু জমি তো আপনার আছে। কথা হচ্ছে যে হয় এক হাত এপাশে যাবে, নাই এক হাত রাস্তার দিকে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হুম, যে এই যে জমি, উঁচু
জমি কমবে।
জমিতে কোনো কম নাই
জমি, এখনই বাড়ি করার উপযোগী জমি, কম বাজেটের জমি, যাদের দরকার তারা এই জমিটা দেখতে পারেন।
আপনার। এই যে ভাই রেল স্টেশন কিন্তু এই রোডের মাথায় নতুন যে রেল স্টেশন হয়েছে।
এই পাশে আবার এই জমিটার পাশেই সন্নিকটে রেল স্টেশন, আবু নাসের মাছ বাজার, আবু নাসের লিং আড়ংঘাটা বাজার, হ্যাঁ এদিকে কার্তিকুল, সব মিলায় মোটামুটি জমিটা খুব ভালো উপযোগী একটি জমি, বসবাসের উপযোগী জমি, নিতে পারেন।
আমার ভাইও এই শহীদুল ভাই অনেক কষ্ট করতেছে, কিন্তু বিষয় হচ্ছে যে এমন একটা টাইম, আর এই রমজান মাস তো।
দাগও একটা, কোনো ভেজাল নাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দর্শক, আজকে আপনাদের জন্য চলে আসলাম আপনার আড়ংঘাটা বাইপাস সংলগ্ন কার্তিকুলে যে আড়ংঘাটা বাইপাস থেকে কার্তিকুলে যে ঢালাই রাস্তা, সেই ঢালাই রাস্তার সাথে এই যে ঢালাই রাস্তা, এই ঢালাই রাস্তার সাথে এই প্লট। এখান থেকে হচ্ছিল আপনার বারো ফিটের রোড। এই আছে জমি, জমির পরিমাণ পাঁচ শতক। এই পিলার থেকে শুরু করে আপনার ওই পিলার। স্যার এই পিলারটা কিসের স্যার? আর ওই পিলার এই আছে। আর এদিকে
হ্যাঁ ভাই বলেন এবার।
এই পিলার, স্যার এই পিলারটা কিসের? এই যে এটা,
এইটা হয়েছে কি আপনারা শহীদুল ভাই একটু বলেন এই প্লেয়ার কিসের?
এটা জি
এই পিলারটা ওই সময় পানি ছিল, ছিল, যেহেতু ওনারা মাপছে, মাপে এখানে রাখছে, ঠিক আছে।
হুম
পরে ওনাদের ডাইকে আমরা মাপা, আমরাও মাপেছি, ওনারাও ছিল। থাকার পর আমাদের ওই পিলার টু ওই পিলার বরাবর, এটা একটু ভিতরে চলে আসে। আমি বললাম এই পিলারটা একটু ভিতরে চলে আসে, তাহলে উঠে যাবে। কত পাই ও থাকলেও ভালো, না থাকলেও জমির মাঝখানে রয়েছে।
হুম
আপনি ওই মাথায় সুতো টাঙ্গাবেন আর ওই মাথায়
আর
আচ্ছা আচ্ছা,
সুতো।
এই যেহেতু খোলা জমি তো একটু উনিশ
হ্যাঁ হ্যাঁ
ও ভাই এটা দাঁড়ান, ওই যে পিলার করা না,
বিশ বাই হবে, এক হাত,
হ্যাঁ হ্যাঁ
ওই লাইনেও পিলার মারা আছে না, তাই না? ওই গরু বাছুর বান্ধে গিয়ে যাইছে তাই হিসাব করবেন।
হ্যাঁ
কিন্তু জমি তো আপনার আছে। কথা হচ্ছে যে হয় এক হাত এপাশে যাবে, না এক হাত রাস্তার দিকে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হুম, যে এই
এ
জমি কমবে।
যে জমি, উঁচু জমি, এখনই বাড়ি করার উপযোগী জমি, কম বাজেটের জমি, যাদের দরকার তারা এই জমিটা দেখতে পারেন।
জমিতে কোনো কম নাই আপনার। এই যে ভাই রেল স্টেশন কিন্তু এই রোডের মাথায় নতুন যে রেল স্টেশন হয়েছে।
এই পাশে আবার এই জমিটার পাশেই সন্নিকটে রেল স্টেশন, আবু নাসের মাছ বাজার, আবু নাসের লিং আড়ংঘাটা বাজার, হ্যাঁ এদিকে কার্তিকল, সব মিলায় মোটামুটি জমিটা খুব ভালো উপযোগী একটি জমি, বসবাসের উপযোগী জমি, নিতে পারেন।
আমার ভাইও এই শহীদুল ভাই অনেক কষ্ট করতেছে, কিন্তু বিষয় হচ্ছে যে এমন একটা টাইম আর এই রমজান মাস তো।
দাগও একটা, কোনো ভেজাল নাই। ধন্যবাদ সবাইকে।